এখনও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যদি সঠিকভাবে সার্চ করেন, আমার ধারণা যে শিক্ষার্থীদের কাছেও হয়তো মোবাইল পাওয়া যেতে পারে। এইটা আগে নিশ্চিত করেন যে শিক্ষা প্রতিষ্ঠানে যেন কেউ মোবাইল নিয়ে না আসতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানে কোনোভাবেই যেন মোবাইল কেউ ব্যবহার করতে না পারে। সবগুলোই চলে এসেছে। আমাদের এমন একটা সময় আসে যে বাবা মায়েরা কিন্তু সন্তানের পরিচয়ে পরিচিত হতে গেলেই তারা সবচেয়ে সম্মানিত বোধ করেন। আজকে তখলপুর মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট, উনি হয়তো সরি সহকারী সহকারী শিক্ষক, উনি হচ্ছে ওনার পরিচয়ের বাইরে উনি কিন্তু ওনার সন্তানের পরিচয়ে কিন্তু উনি পরিচিত হতে আমার মনে হয় এখন বেশি সম্মানিত বোধ করেন। তো এই সন্তানরাই আমাদেরকে সম্মানিত করতে পারে, আবার এই সন্তানদের থেকেও কিন্তু এমন দুঃখ আসতে পারে যেটা বাবা মার পক্ষে সহ্য করা কষ্টকর। তা আমাদের এখানে আজকে যে কৃতি শিক্ষার্থীরা এসেছে তারা তাদের অভিভাবককে সম্মানিত করেছে, কিন্তু আমাদের সমাজে এখনো এমন কিছু আছে যারা আছে তাদের জন্য আমাদের অভিভাবকরা কিন্তু অসম্মানিতও হচ্ছে। আজকে আমরা যখন আমরা মাদকের কথা বলি, যে ছেলে মেয়েরা মাদকাসক্ত হচ্ছে তাদের বাবা মা কি খুব সম্মানিত হচ্ছে? তো তারা কিন্তু তাদের পিতামাতাকে অসম্মানিত করছে। কিন্তু আজকে তোমরা যারা কৃতি শিক্ষার্থীবৃন্দ এসেছো বা অভিভাবকবৃন্দ এসেছেন, তারা কিন্তু সেই পরিবারের এবং সমাজে তারা সম্মানিত হয়েছেন। আসলে আমাদের সমাজে যে ব্যাধিগুলা, এই যে বিভিন্ন বিষয় কিন্তু উঠে এসেছে, মাদক, বাল্যবিবাহ, আর সবচেয়ে বড় বিষয়টি যেটি এসেছে মোবাইলের একটি বিষয় কিন্তু উঠে এসেছে। এখনও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যদি সঠিকভাবে সার্চ করেন, আমার ধারণা যে শিক্ষার্থীদের কাছেও হয়তো মোবাইল পাওয়া যেতে পারে। এইটা আগে নিশ্চিত করেন যে শিক্ষা প্রতিষ্ঠানে যেন কেউ মোবাইল নিয়ে না আসতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানে কোনোভাবেই যেন মোবাইল কেউ ব্যবহার করতে না পারে। এবং আমরা একটা জিনিস কিন্তু আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয়ও সকল মিটিংয়ে থাকেন, উনি কিন্তু জেলায়ও যে বিষয়টি আলোচনা হয় যে মোবাইল যদি অভিভাবক না কিনে দিয়ে থাকে, একটা বাচ্চার হাতে মোবাইলটা যায় কিভাবে, সে নিজে এই বয়সে একটা মোবাইল কিনে কিভাবে? তাহলে এখানে অভিভাবকদেরও সচেতন হতে হবে। সে একটা সিম কিনলো কিভাবে? তার আঠারো বছর বয়স হওয়ার আগে তো সে আমাদের যে একটা সিম নিতে গেলে তো আমাদের এনআইডি থাকতে হবে, তাই না? তো আঠারো বছর বয়স হওয়ার আগে তো কেউ এনআইডি পায় না, তাহলে নিশ্চয়ই তার অভিভাবক বা কারোর মাধ্যমে সে সিমটি কিনছে। তাহলে কিন্তু আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু ওদেরকে সহায়তা করছি। তো আমরা যদি একটা মোবাইল হাতে দিয়ে তুলে দিয়ে বলি যে তুমি মোবাইল ব্যবহার করো না, এটা তো হয় না। সুতরাং আপনার বাচ্চাটিকে বোঝাতে হবে যে তার পড়াশোনার সময় কোনটা আর তার এগুলার সময় কিন্তু সামনে পড়ে আছে। সে মোবাইল ব্যবহার করুক বা আপনার মনে করেন যে সে কম্পিউটারে অনেক সময় কাটাচ্ছে, কিন্তু আপনার দেখতে হবে যে সে যেন শিক্ষামূলক কাজে এই সময়টা কাটায়।